এই কচুরি করবো বন্ধুরা, এ রাতে গরম গরম কড়াইশুঁটিগুলো সিদ্ধ করে নিয়েছি। কড়াইশুঁটি কচুরি করবো, সিদ্ধ না করলে তো আর হবে না। হবে না মানে হবে, তো সিদ্ধ করলে গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধ। সিদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে কি কি করব দেখতে থাকুন। এই চলে যাস কেন? আর আলু দেখছেন না, আলুগুলো ছুলবো, আলুর দম করবো, ঠিক আছে? হ্যাঁ, খুব রিস্ক করা হবে, রিস্ক করাভাবে আলুর দম করব আর কড়াইশুঁটি কচুরি করব। এই যে ময়দা, এখানে ময়দা আছে, ময়দাটা ময়াম দেবো, ময়দাটা ময়াম দেবো। তারপরে কচুরি মটরশুঁটিগুলো ব্যবস্থা করতে হবে মশলা টশলা দিয়ে। সঙ্গে বন্ধুরা দেখতে থাকুন। কড়াইশুঁটিটা ছেনে নিলাম, কড়াইশুঁটি আর আলু একসাথে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো ছিলে নিলাম, কেন আলুর সাথে কড়াইশুঁটি কচুরি সম্পর্ক নেই। এটা করবো আলুর দম। বন্ধুরা কড়াইশুঁটি কচু খাবে কি দিয়ে? আলুর দম দিয়ে খাবে। তো আমি কিন্তু বন্ধুরা ফার্স্ট টু লাস্ট প্রথম থেকে চ্যানেলে বলে যাচ্ছি, আমি একা, আমার ক্যামেরা ধরা কেউ নেই। রাইট হ্যান্ড, ডান হাত দিয়ে আমি ভিডিও করি, মানে দেখাই, আর বাঁ হাতে আমার ক্যামেরাটা থাকে। ওকে, তো কচুরিটা কী করে করছি, আপনারা কী করে করেন আমাকে কমেন্টে জানাবেন। আমি আমার নিজের মানে মন মতন করছি, জানি না যদি কোনো কিছু আমার ভুল হয়ে থাকে কমেন্ট করে জানাবেন। তো প্রচুর খাটনি বন্ধুরা, শীতকালে তো এগুলো এসব খেতে ভালো লাগে, এরপর তো আর খাওয়া যাবে না। কেন খাওয়া যাবে না বলতে গরমকালে তো ভাজা পোড়া তো আর ভালো লাগে না শীতকালে মানে। তো যাই হোক, কড়াইশুঁটিগুলো ছুলে দিয়েছে হাজব্যান্ড, তারপরে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এরকম করে করে আলু ছানার মতো ছেনে নিলাম। হ্যাঁ, এখানে এখন ভাজা মশলা দেবো, মেশাবো। হ্যাঁ, ভাজা মশলা মেশাবো। এই যে এই কড়াইতে একটু জিরে বাটানা, গোটা জিরে বাটানা, জিরের গুঁড়ো, ঠিক আছে, ওইটাই আমি কোনো ব্যাপার একই। হ্যাঁ, জিরের গুঁড়ো একটু খালি খোলায়, খালি খোলা বলতে শুকনো খোলায় জিরে গুঁড়ো একটু ভেজে নিয়েছি, এটা আদা থেতো করে ভেজে নিয়েছি, ঠিক আছে। হ্যাঁ, ওই কড়াইশুঁটি মশলা দেওয়ার জন্য কড়াইশুঁটিটা সিদ্ধ করে ছেনে নিয়েছি একদম সব ছেড়ে, নাহলে তো পুরটা দিলে তো কচুরিটা বেলা যাবে না। তো ভালো করে সিদ্ধ করেছি। আর আলু সিদ্ধ করেছি আলুর দমের জন্য, আর খাবে খাওয়ার জন্য, আলু কচুরিটা আলুর দম দিয়ে খাওয়ার জন্য ব্যাপারটা। এখন একটু অল্প লবণ দেবো স্বাদ মতন, কেন বেশি লবণ দেবো না, কারণ ময়দাটা তো লবণ দেবো। হ্যাঁ, কচুরি কচুরি কড়াইশুঁটির মধ্যে অল্প দিলাম, অল্প লবণ দেবো, বেশি দেবো না, কারণ ময়দাটা তো হ্যাঁ যখন ময়াম দেবো তখন তো গেলাম লবণ দিয়ে ময়াম দিতেই হবে। সুতরাং লবণ দিয়ে ময়াম ছাড়া তো হবে না বডিটা, মানে কচুরির ইয়েটা, লুচিটা, ময়দাটা। তো যাই হোক, অল্প দিয়েছি, অল্প দিয়েছি লবণ, অল্প লবণ দিলাম। এই চিনি একটা, চিনি একটু বয়মটা দেবা, চিনি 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 একটু দেবো এখানে। তো কী দিলাম, জিরের গুঁড়োটা ভেজে নিয়েছি, গোটা জিরে নেই, ওইটাও চলে। খোলা শুকনো কড়াইতে তেল ছাড়া কিন্তু। এই বুন্দা বুন্দা কিছুক্ষণ আগে স্নান করে ঠাকুরকে দিয়ে যে খেয়ে উঠলাম, উঠে নিয়ে বসলাম। খুলে দাও, এই যে চিনি দেবো স্লাইড, না না পুরটা টেস্ট লাগবে না, অল্প চিনি দেবো, কেন ময়দার মধ্যে আবার চিনি দেবো তো। এখন দিলাম আদা আর জিরে গুঁড়ো একসাথে, জিরের গুঁড়া ভেজে নিয়েছি। এখন এটাকে মাখবো। তো ক্যামেরাটা রাখতে হবে বন্ধুরা, উপায় নেই। এই কড়াইশুঁটিগুলো, কড়াইশুঁটি সিদ্ধ কড়াইশুঁটি পেস্ট করেছি। পেস্ট মানে বন্ধুরা হাত দিয়ে ছেনে নিয়েছি, ঠিক আছে। অনেক ভালো সিদ্ধ করেছি, যাতে মিক্সচার দরকার, মিক্সচার প্রবলেম, ভালো করে সিদ্ধ করেছি, হাত দিয়ে মেস্ট করে নিয়েছি, হাত দিয়ে, আমার ওই মেস্টের কোনো যন্ত্রপাতি নেই। হ্যাঁ যাই হোক, হ্যাঁ তারপরে হ্যাঁ কচুরি সরি কড়াইশুঁটি সে সিদ্ধগুলোকে মানে পেস্টগুলো সাথে আমি জিরের গুঁড়ো একটু খালি কড়াইতে ভেজে নিয়েছি, দেখিয়েছি। খালি কড়াইতে একটু আদা থেতো আদা, ঠিক আছে, আদা আর একটু জিরে গুঁড়ো, গুঁড়ো জিরেই, হ্যাঁ ওটা এই কড়াইটাতে শুকনো কড়াই ভেজে নিয়েছি। হ্যাঁ নেওয়ার পর তারপরে এই কড়াইশুঁটিগুলোর মধ্যে ওই জিরের গুঁড়ো আর আদাটা মিশিয়ে নিয়েছি, হাত দিয়ে ছেনে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে ঠিক আছে একটু অল্প, ও পড়ে যাচ্ছিলো গো, এদিকে মাইকে না বাবা, এই করে হ্যাঁ তারপরে এই কড়াইটা অল্প একটু তেল দিয়েছি, স্লাইড তেল দিয়ে তারপরে কড়াইশুঁটিটা ভেজে নিচ্ছি, একটুখানি অল্প ভেজে নিচ্ছি, জলটা টেনে নিচ্ছি আর কি, সিদ্ধ করছি তো, জলটা টেনে না নিলে না যখন লেচিতে দেবো মানে বাটিতে দেবো, যেটা পুড়ে লুচির যে মানে কচুরির টাকচারটা করবো, লুচিটা বাটিটা যেটা মধ্যে দেবো সেটা বেলা যাবে না আর কি। হ্যাঁ সেই জন্য কচুরি করেছি বলি, সরি কড়াইশুঁটি পেস্টটা জল বন্ধ করো, মাইকের আওয়াজ আসছে, বন্ধ করো, বন্ধ করো, মাঠে এখানে খেলা হচ্ছে বন্ধুরা, মাইক বাজছে না, আর ভালো লাগে না। তো কড়াইশুঁটি মাখাটা মানে পেস্টটা ওই লেগে গেল, দিকে যাই, বাঁ হাতে ক্যামেরা ডান হাতে করছি। কড়াইশুঁটি মাখাটা জিরে গুঁড়ো দিয়ে, হ্যাঁ, লঙ্কা দেইনি বন্ধুরা, কেন আলুর দমে খুব লঙ্কা ঝাল দেবো, লঙ্কা দেইনি, ইচ্ছা করে দিতে চেয়েছিলাম দেইনি। তো কড়াইশুঁটি জিরে গুঁড়ো দিয়ে ওটা ভেজে নিয়েছি শুকনো কড়াইতে, জিরে গুঁড়ো আদা এটা দিয়ে পেস্ট করে একটু স্লাইস লবণ দিয়েছি, চিনি দিয়েছি, হ্যাঁ, পুরটা টেস্ট হওয়ার জন্য দিয়ে এই যে শুকনো কড়াইতে ভেজে নিয়ে অল্প তেল দিয়েছি, দিয়ে এটা ভেজে নিয়ে মানে জলটা শুকিয়ে নিলাম আর কি। হ্যাঁ, কড়াইশুঁটি তো জল জল ভাব থাকে, সিদ্ধ করার পরে জল ভাব থাকে। হ্যাঁ, সিদ্ধ করেছি তো, এটা ভাজিনি, সিদ্ধ করেছি, এই জলটা একটু শুকিয়ে নিলাম, ঠিক আছে। শুকিয়ে নিয়ে এই তাও আছে জল ভাব, অনেকটা জল ভাব শুকিয়ে নিলাম। এখন ময়দা ময়াম দেবো, স্লাইস চিনি দিয়ে, রিফাইন দিয়ে, লবণ দিয়ে ভালো করে শুকনো ময়দাটা ময়াম দেবো শুকনোভাবে। তারপর অল্প জল দিয়ে দিয়ে হ্যাঁ কচুরি ময়দাটা মাখবো, ঠিক আছে। আর রিফাইনে ভাজবো বন্ধুরা, রিফাইনেই তো ভাজে। আর আলুর দম করবো, আলুর দমটা খুব রিচ করবো, যার জন্য এখানে একটু লঙ্কা দিতে চেয়েছিলাম কিন্তু দেবো না, কারণ আলুর দমটা একটু ঝাল ঝাল করবো। হয়ে গেল, হয়ে গেল। এখন ময়দাটা ময়াম দেবো। বাবা কি মাইকের, ময়দাটা ময়াম দেবো, তারপরে আলুর দম বসিয়ে তারপরে কচুরিগুলো করবো। ময়দা ময়াম দেবো, চিনি নিয়েছি অল্প চিনি, প্রয়োজন মতন, স্বাদ মতন লবণ, মানে বেশি না, স্বাদ মতো না, সরি, অল্প লবণ চিনি নিয়েছি। এখন এই যে সাদা তেল দেবো, সাদা তেল বলতে রিফাইন দেবো, তো তেলটা বন্ধু বেশিই দেবো, তো খাসা ধরনের করবো। বেকিং পাউডার থাকলে ভালো হতো, বেকিং পাউডার নেই, দিলে ভালো হতো, সফট হতো। তেল দিলাম, তেল বেশ অনেকখানি দিলাম, হ্যাঁ দিলাম। এখন ময়দা, এই যে ময়দা ময়মে আছে, ময়দাটা দেবো, ময়দা দেবো মানে ময়দাটা ঢালবো, দেবো আর কি, অনেকগুলোই করতে হবে যে তারা। এখানে 1 কিলো মতন আছে বয়মে, ঠিক আছে, 1 কিলো মতন আছে। 1 কিলো করবো না, কমও হবে না, 0.75 কিলো। এরকম করে ভালো করে হ্যাঁ তেল, চিনি, লবণ সব আছে, সব ভালো করে শুকনোভাবে ভাবে ঠাসিয়ে ঠাসিয়ে ময়াম দেবো, যাতে হ্যাঁ কী বলে কচুরিটা খাস্তা হয়। হ্যাঁ, এই যে দেখেছেন, এরকম এরকম দলা দলা হবে যখন, তখন ভাববো, তখন মানে হয়ে যাবে ময়াম দেওয়াটা, যখন দলা দলাটা হয়ে যাবে। এই যে তেলটা বেশি দিয়েছি, পরিমাণে ময়দা বেশি। একটু মোবাইলটা রাখতে হবে বন্ধুরা, জল দেবো তো, বাঁ হাতটা লাগবে, অল্প ঢেলে জল দেবো, শুধু সাথে থাকুন, দেখতে থাকুন কী করে কচুরি ময়দা ময়াম দিচ্ছি, কিন্তু পুরোটা দেখাতে পারবো না, মানে এই যখন জল দেবো এখন জল দেওয়াটা দেখাতে পারবো না। এই যে বন্ধুরা, হ্যাঁ, লেচি করেছি, হ্যাঁ, ময়দা ময়াম দেওয়া হয়ে গেছে, লেচি কুচি করে এই যে পুরগুলো ফুটো একটু খালি খুলে বেরিয়ে নিয়েছি, ব্যথা পেলাম কিছু দিয়ে এই যে পুরটা আমি দিয়ে দিচ্ছি, এটা বাটি করে নিই। ঠান্ডা লেগেছে, বেলায় চান করি না তো, বাটি করে নিয়েছি, বাটি করে নিয়ে একটু দিলাম, দিয়ে এই মুখটা মেরে নিলাম, দিয়ে ছুঁয়ে দিলাম, সরি, হ্যাঁ, এরকম করে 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 নিচ্ছি গোল্লা পাখি। তারপরে এরকম যে পুলি পিঠা করে না, হ্যাঁ, দেখুন চান করেছি, সময় পাইনি, চুল আসার সময় পাইনি, চুল নেই উঠে গেছে, তাও সময় পাই নাই। আলু সিদ্ধ করে ছুলে রেখেছি, কড়াইশুঁটি ছিললাম, সিদ্ধ করলাম, মশলা দিয়ে মাখলাম, সবই শেয়ার করলাম, আর ময়দা ময়াম দিয়ে সেটা শেয়ার করছি। করে বাটি করে দিলাম, করে নিয়ে এই যে এই মনে ডিপ করে দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে এইভাবে মুখটা, হ্যাঁ, টেনে টেনে মুখটা বন্ধ করে দিলাম, ঠিক আছে, হ্যাঁ, হয়ে গেল। এরকম করে করে সবগুলো করে নেবো, প্রায় কম না, 1 কিলো ময়দা, ঠিক আছে। ওদের লুচি পরোটা মোটামুটি ভালোই খায়। হ্যাঁ, এখন এটা বানিয়ে রাখি, হ্যাঁ, পুর দিয়ে এটা গোলা করে পুর ভরিয়ে এটা করে রাখি, এটা করে আলুদমটা বসাবো, কী কী মশলা দেবো দেখাবো, তারপরে এই কচুরিটা পরে পরে ভাজবো, গরম করুন, ঠিক আছে। আদা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, মানে শিলনোড়ায় বেটে নিয়েছি। এটা এখন দিয়ে দেবো আলুর দমে, নট কচুরি। হ্যাঁ, এটা ভেজে নেবো। পাশে একটা ফাংশন, মাইক বাজছে না, বাপ রে বাপ, পুরো পাড়া একেবারে কাঁপিয়ে দিচ্ছে। খেলা কি খেলা কি, চারিদিকে ভরত মাইক, বাপরে। এই যে বন্ধুরা, হ্যাঁ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দিয়েছি। তো টমেটো সস দেবো, টমেটো মানে টমেটো সস দেবো। এখন হ্যাঁ, মশলাটা ভাজা ভাজা হয়ে যাক ভালো করে। এরপরে আলুগুলো দিয়ে দেবো, সিদ্ধ আলু। এটা আলুর দম, কচুরির সাথে একটা আলুর দম না হলে ভালো লাগে? ছোলার ডাল বা আলুর দম। তো আলুর দমটা একটু রিস্ক করেই করবো। এক হাতে ক্যামেরা বন্ধু বারবার করে বলে, সবসময় বলে, কিছু মনে করবেন না, আমার কেউ ধরার নেই, আমার কোনো লাইটের ব্যবস্থা নেই, বাঁ হাতে ক্যামেরা, ওখানে ঝুলে যাবে কচুরির লেচির মধ্যে। চুলটু চারিদিকে করছে, হাজব্যান্ডকে বলছি ঝাঁপ দিচ্ছে, মানে বেলে তুই এক হাতে তো এইদিকে একবার তো ওইদিকে হয় না বলে পুর ভরিয়ে ভরিয়ে রাখলাম। বন্ধুরা আপনাদের সব শেয়ার করলাম। এখন আলুর দমটা বসিয়ে দিয়ে গিয়ে বেলবো, তাই তো আলুর দমটা বসিয়ে দিই। হ্যাঁ, দিয়ে তারপরে পুর ভরানো হয়ে গেছে, আপনাদের শেয়ার করেছি। আলুরদমটা হতে থাকবে, হতে থাকে ততক্ষণ আমি বেলে নেবো, তাই না? এখন তো মোবাইলটা রাখতে হবে, মানে ক্যামেরাটা বন্ধুরা, নাহলে তো পারবো না ঘাঁটতে এক হাত দিয়ে। এই হলুদটা দিয়ে দিলাম, দেখাচ্ছি। হ্যাঁ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেবো বলে দিলাম, দেবো। আমি একটু ক্যামেরাটা রাখি বন্ধুরা, নাহলে তো পারবো না, ক্যামেরাটা না রাখলে পারবো না, বুঝতেই পারছেন। কেউ নেই আমার, আমি বাঁ হাতে ক্যামেরা আর ডান হাতে রান্না করি বা কিছু দেখা ভিডিও করি। হ্যাঁ, বাঁ হাতে ক্যামেরা ধরে ভিডিও করি আর ডান হাতে কাজ করি, মানে যেটা করছি দেখাচ্ছি আর কি, রাখতে হচ্ছে। যে বন্ধুরা আলুর দম লঙ্কা যা যা কষানো হয়ে গেছে, কালারটা হেভি হয়েছে, দেখা যাচ্ছে কিনা আমার কোনো লাইটের ব্যবস্থা নেই ভিডিওর জন্য, ক্যামেরা ধরারও কেউ নেই, ঠিক আছে। আমি ক্যামেরাটা মাঝে মাঝে রেখে কড়াই তরকারিটা ঘাঁটতে হয়, মানে কড়াইটা ধরতে হয় সাঁড়াশিতে, তো কী করবো বলুন। আমার ভালো লাগে আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমি করি, আমিও আনন্দ পাই, ওদের সাথে সবসময় কথা বলতে ভালোবাসি। আমার কেউ নেই, আমি একা একা, আমি একাই করি এডিট টেডিট সব। তো কষানো হয়ে গেছে। আপনারা আমাকে ভালোবাসেন, সম্মান দেন, ছোটোরা ভালোবাসে, বড়রা ভালোবাসে, সম্মান দেন, ভালোবাসেন, আমি দেখি। তার জন্য আপনাদের আনন্দ দেওয়ার জন্য আপনাদের কাছে প্রচুর আনন্দ সম্মান পাই জন্যই আমি এখানে আছি। এই যে হয়ে গেছে বন্ধুরা, কষানো হয়ে গেছে, তো জল দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আগে, বাবা নাকে, আলুগুলো আগে সিদ্ধ করে দিয়েছি, সেটা শেয়ার করেছি বন্ধুরা। এখন একটু জল দিয়ে কষিয়ে নেবো, ঝোল করবো না, মাখা মাখা, ঠিক আছে। আবার ক্যামেরাটা রাখতে বন্ধুরা, তারপর নামানোর সময় ধনে পাতাটা দিয়ে দেবো। এবং অগ্রিম আগে দেখিয়ে নিই, কী করবো বলুন, কী করবো, কেউ নেই, ক্যামেরা ধরার কেউ নেই, সুতরাং আগে আগে বলে নিই, যদি তারপর না দেখাতে পারি বন্ধুরা কিছু মনে করবেন না। এই জন্য আগেই কী কী দেবো মশলা বা কী মেনুটা কীভাবে করবো আমি অনেক সময় আগেই দেখিয়ে দিই, বলে দিই বা দেখিয়ে দিই। নিরুপায়, আমার কেউ নেই, আমারই একা করতে হয়। জলের শব্দ হচ্ছে, কলটা হাত ধুচ্ছি, এই জন্য আগে অনেক সময় আপনাদের সাথে শেয়ার করি, এটা দেবো এরপরে এটা করবো, এই আর কি। তো কড়াইটা বেঁকে যাচ্ছে, হ্যাঁ দিলাম, ভেজে দিলাম, তো নাড়াচাড়া করে দিই।
কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়েছি না বাবা, নাকে একেবারে। এই ভিডিওটা বন্ধুরা, আমরা দুজন চ্যানেল আমার আছে, অর্চনা পাল রান্নাঘরের আরেকটা চ্যানেল খুলেছি, আপনাদের শেয়ার করেছি, বলেছি, দয়া করে দেখে নেবেন, যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব দেবেন। হ্যাঁ, এটা অর্চনা পালের রান্নাঘরের চ্যানেল না, এটা আমরা দুজন চ্যানেল যেটা আছে, অর্চনা পাল, অর্চনা পাল আমরা দুজনে, সেই চ্যানেলে এই কড়াইশুঁটি কচুরি, হ্যাঁ ঠিক আছে, কড়াইশুঁটি কচুরি করলাম আজকে, আর আলুর দম, হ্যাঁ ঝাল ঝাল, ঠিক আছে, শীতের দিনে ঝাল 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 লাল লাল, শীতের দিনে রাত্রিবেলা ঝাল ঝাল লাল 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 ঝাল ঝাল কাঁচা লঙ্কা লাল লাল ঝাল ঝাল আলুর দম আর কড়াইশুঁটি কচুরি আজকের মেনু রাতে শনিবার। শনিবারে একান্ত একান্ত শনিবারে নিরামিষ রাত্রিবেলা লাল লাল ঝাল ঝাল কাশ্মীরি আলুর দম আর কড়াইশুঁটি। তো বন্ধুরা কাশ্মীরি আলুর দম হয়ে গেছে, হ্যাঁ নামিয়েছি, দারুণ কালার হয়েছে, খেতেও ভালো হয়েছে। খেতে ভালো হয়েছে কেন বলছি, আমি জাস্ট চামচি দিয়ে একটু ঝোলটা মানে কাইটা, ঝোল না সরি, কাইটা একটু টেস্ট করেছি, একের অ্যাপ্রোপ্রিয়েট। হ্যাঁ কী বলে, হ্যাঁ কড়াইশুঁটি মানে মটরশুঁটির কড়াইশুঁটি মটরশুঁটি একই হলো, তার দিয়ে এই আলুর দম দারুণ দারুণ লাগবে খেতে। হ্যাঁ লাইটের আলোটা আমার খুব একটা ফোকাস নেই, তবুও দেখা যাচ্ছে কিনা বন্ধুরা বলবেন কীরকম লাগলো ভিডিওটা। অবশ্য কমপ্লিট হয়নি, এখন কচুরিটা ভাজবো, কড়াইশুঁটির কচুরিটা ভাজবো, আলুর দমটা করে নামালাম। হ্যাঁ আমি একাই, এই যে হাতে সাপোর্ট পড়ছে, এই যে সবার জন্য বাড়বো। কচুরিটা ভেজে নিই, ক্যামেরাটা রাখতে হয় মাঝে মাঝে বন্ধুরা, কড়াইটা ধরতে হয়, মশলা দিতে হয় দিয়ে দিই করে, হ্যাঁ তখন ক্যামেরাটা রাখতে হয়। এই কচুরিগুলো বেললাম বন্ধুরা, একাই বেলে নিলাম। হ্যাঁ বাঁহাতে ক্যামেরা ডানাতে সব দেখাই, কি করব। এই যে সব বেললাম, আরও আছে, এখন এক এক করে নেবো আর ভাজবো। তেলে কড়াইতে তেল দিয়ে এসেছি, তো গরম হোক, ততক্ষণ আপনাদের বেলাটা দেখিয়ে নিলাম, দেখিয়ে দিলাম। এই বেলা হয়ে গেছে, আরও আছে, আরও 22খানা মতন পরে। তো এমনি করে দেখুন ওই যে এই দেখা যাচ্ছে কড়াইশুঁটিগুলো, ঠিক আছে। তো এখন আবার অফ করছি, অফ করছি আবার। বেশ সব ভেজে হ্যাঁ ভাজা হয়ে গেল। হাজব্যান্ড খেয়ে ঘুমিয়ে পড়েছে, কাকু মানে আমাদের কাকু খেয়ে ঘুমিয়ে পড়েছে, মানে 9:30টার মধ্যে খাওয়া দাওয়া করেন। তো এই যে সব কমপ্লিট ভাজলাম, সবই ফুলেছে দেখিয়েছি, আর নিচেগুলো একটু শুটে গেছে, মানে কী বলে <clears throat> ফুলই, সরি সরি <clears throat> ফুলকই, এই যে একটা বার এইগুলো ফুলকোগুলো মানে ইয়ে হয়ে যায়, সেমটে যায়। তো দেখুন কীরকম নরম হয়েছে, বুঝছেন বন্ধুরা, দেখুন কীরকম সফট হয়েছে। হ্যাঁ, আর এই যে কাশ্মীর আলুর দম করেছি, কী দিয়ে কী করেছি বলেছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন অল্প দিয়েছি, পেঁয়াজ বেশি দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা আর টমেটো দিয়েছি, আর সম্বার, শুকনো লঙ্কা সম্বার দিয়েছি, সাদা জিরে সম্বার দিয়েছি, তেজপাতা সম্বার দিয়েছি, আর একটু নামানোর আগে আগে ঘি দিয়েছি। দেখুন কালার দেখুন, তখন দেখিয়েছি, বোঝা যায়নি, ওখানে লাইটের কোনো ডিম ডিম লাইট রান্না করে। এই দেখুন, তার যে খেয়েছে না, মানে হাজব্যান্ড খেয়েছে, খুব ভালো বলেছে, দারুণ হয়েছে। তো এখন ছেলের জন্য, ছেলে বউয়ের জন্য বাড়বো, হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। এরকম কীরকম হলো আমার রান্নাটা শনিবারের রাত্রের, <coughs> শনিবারের রাত্রে কী বলবো, হ্যাঁ, কড়াইশুঁটি গরম গরম নরম কড়াইশুঁটি কচুরি। হ্যাঁ, শনিবারে রাতে গরম গরম কচুরি, নরম কচুরি আর লাল লাল ঝাল ঝাল কাশ্মীরি আলুর দম, আহা দারুণ। সবার জন্য, যে ওদের জন্য বেড়েছি। এটা ছেলের, ছেলে, এই ছেলের জন্য পেয়েছি। হ্যাঁ, এগুলো কাশ্মীর আলুর দম, এক বাটি কাশ্মীর আলুর দম, কড়াইশুঁটি কচুরি, কচুরি স্যালাড, পেঁয়াজ শসা। এটা ছেলের জন্য বেড়েছি কাশ্মীর আলুর দম, কড়াইশুঁটি কচুরি, কি নরম হয়েছে আর ফুলকো ফুলকো, নরম ফুলকো ফুলকো কাশ্মীরের দম, আর সে কচুরি দিয়েছি আর স্যালাড দিয়েছি। এটা ছেলের, না ছেলের বউয়ের, এটা ছেলের বউয়ের। ওরা ঘুরতে গেছে, এসে খাবে, মানে খাওয়া দাওয়া করবে। হ্যাঁ, ছেলের বউয়ের কাশ্মীর আলুর দম, স্যালাড আর কড়াইশুঁটি কচুরি। আর হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, উনি ঘুমিয়েও পড়েছে। তো রাতে আমি খাবো না কেন, খাবো আমি একটা দুটো খাবো, আমি খুব একটা খাই না, ওদের জন্যই করি। হ্যাঁ, শীতকাল, নতুন নতুন জিনিস যে বছরে সিজন ওঠে তখন করে দিই, ওরা কোথায় পাবে, তাই না? রাত্রে দিয়েছে না, বারবার ম্যাক্সি ছাড়ছি, এই যে রান্না করছি জলে ভিজে যাচ্ছে ছাড়ছি, আর লঙ্কার ঝাঁজ। এই এখন বাসনগুলো মাজবো, এই পড়ে আছে, সব মাজবো, ন্যাতা বসাবো, গ্যাস মুছবো, ওগুলো করতে করতে রাত্রে 1টা বেজে যাবে আবার। হ্যাঁ, এটা রাতের খাবার, হ্যাঁ, রাতের ডিনার। তো কী বলে, বাসন মাজবো, ন্যাতা কাচবো, তরকারি খোসাগুলো পড়ে আছে ওগুলো পরিষ্কার করবো, গ্যাস মুছবো, কড়াই টড়াই মাজা বাকি করবো। এইসব গুছাতে গুছাতেই আমি আর খাবো না কেন, খাবো, আমি একটা কচুরি খাবো, এদের জন্যই করি। তারপরে ঘুমাতে ঘুমাতে রাত 1টা 1:30, তারপরে এটা এডিট করব। হ্যাঁ, আপনাদের খুব মানে আমার ভিডিও ভালো লাগে, হ্যাঁ, আপনারা সবাই ভালোবাসেন, লাইক সাবস্ক্রাইব দিচ্ছেন এবং খুব আমাকে সহযোগিতা করছেন, সাপোর্ট করছেন। এটা এডিট করে রাত্রি যত এডিট করে তারপরে ঘুমাবো। আমার কিন্তু কেউ নেই বন্ধুরা, আমি একাই। আর ওখানে একটু রেখে দিয়েছি এক্সট্রা, হাজব্যান্ড সকালে খাবে টিফিন, আর স্যালাড একটু রেখেছি, আমি একটা খাবো কচুরি হয়তো। তো ঠিক আছে, শুভরাত্রি। আজকে শনিবারের রাত্রির কী হলো মেনু সবসময় আপনাদের শেয়ার করি যখন যা পারি। আমি এখন এডিট করবো, করে রাত্রে 1টা 1:30 বাজে, 2টো বাজে, তখন ঘুমাবো। এই বাসন টাসন পরিষ্কার করবো, গ্যাসটা পরিষ্কার করবো। রাত্রি এখন কটা বাজে? <clears throat> 10:30 প্রায়। হ্যালো, আমি এখন বাসন টাসন মাজবো, গ্যাস মুছবো, গ্যাসের নেতা টেতা কাচবো, তরকারির নোংরাগুলো পড়ে আছে খোসা, ওগুলো পরিষ্কার করবো, করে টোরে একটা হয়তো কচুরি খাবো, টেস্ট করবো। তারপর ঘুমাতে ঘুমাতে 1টা 1:30 বিছানা দিতে দিতে হাজব্যান্ড ঘুমিয়ে গেছে, ছেলে বউ ছেলে কাজ থেকে এসে ঘুরতে গেছে একটু, এই কোথায় এখানে সামনে এসে ওরা খাওয়া দাওয়া করবে, দিয়েছি। আবার এগুলো পরিষ্কার করতে করতে রাত 12টা বেজে যাবে, 12টা, হ্যাঁ 12টা 12:30 বাজবে। তারপর একটু খাবো, খেয়ে ফোনটা নিয়ে বসবো। কেউ নেই, আমার এডিট আপডেট সব আমি করি। বন্ধুরা একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, এইটা করছি আমরা দুজন চ্যানেলে, হ্যাঁ ভিডিও ওখান থেকে দেখে নেবেন। অর্চনা ফলে রান্নাঘর, সেটা কমেডি শর্ট ভিডিও আছে অল্প স্বল্প। তো এটাতে আমি সবসময় ভিডিও দিতে পারি না, যখন যেটা পারি, কেননা ক্যামেরাম্যান আমি সব এক, আমি সব দেখুন, দেখেছি মাথার কী অবস্থা। সারাদিন কাজ করি আমি নিজেকে <clears throat> যে এটা ঠিকঠাক রাখবো, আমার সেটা সময় নেই। যত সময় পাই, যখন রান্নার মধ্যে মধ্যে কাজ করতে করতে যে সময় পাই সেটা আপনাদের আনন্দ দেই, আমার ভালো লাগে। আপনারা আমার নিজের লোক, একই সংসারে, একই সংসারের থেকে বেশি আপনারা সবসময় সাপোর্ট করছেন, আমি সেটা দেখছি, লাইক সাবস্ক্রাইব। তার জন্য আপনাদের রান্না করতে করতে বা বাসন মাজতে মাজতে আমি ভিডিও কমেডি করি, আমার কোনো সময় নেই বন্ধুরা, বুঝতে পারছি আমি এইভাবেই চলি, লাইফস্টাইল আমার এটাই। তো এবার কমেডি ভিডিও, কমেডি শর্টও করি, অর্চনা বা রান্নাঘর, আর এটা হচ্ছে আমরা দুজন চ্যানেল, ঠিক আছে? কষ্ট করে একটু দেখে নেবেন কীরকম লাগলো রান্নাটা, শনিবার রান্নাটা কীরকম মেনু হলো, কীরকম রান্না, কীরকম মেনু হলো, কীরকম লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব লাইক দেবেন। ঠিক আছে, টাটা, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।